সকাল সকাল সাইকেল লইয়া মুই কই যাই এটা হয়তো আপনাকে মনে প্রশ্ন জাগতে পারে, ঠিক আছে। আসসালামু আলাইকুম গাইস, দেখেন এই যে আমি কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়লাম বাজারে যাওয়ার জন্য আমার সাইকেল নিয়ে। তো সোনাকান্দর বাজারে যাবো আজকে, দেখবো রমজানের বাজারের কি অবস্থা, আপনারা সবাই সাথে থাকবেন, ঠিক আছে। তো ভাই বেরাদার দেখতেই পারছেন মুই কিন্তু খুব তাড়াতাড়ি চলে আইছি সোনাকান্দর বাজারে, ওরফে মৌলভীঘাট বাজারও বলে এটা। এটা কিন্তু অনেক বড় একটা বাজার। আজকে কিন্তু সেরকম লোকজন দেখা যাইতে আছে না, কারণ এখানে লোকজন অনেক। আমি যতদিন আইছি প্রত্যেক দিনই কিন্তু এখানে পা রাখার জায়গা থাকে না, আর মাছ ওঠে প্রচুর। আমি হয়তো করে আমি হয়তো একটু দেরি করে ফেলছি, বুঝছেন, কারণ এখানে খুব সকালে হাট লাগে। এবং কি দেখতে পাচ্ছেন এখানে যে মাছ নিয়ে আইছে বিভিন্ন সিলভার কাপ, বাটা, পুঁটি কাপ, তেলাপিয়া মাছের দাম জিজ্ঞাবো, চলেন। বাটা কত করে ভাই?
বাটা ভাই দুইশো টাকা, তেলাপিয়া একশো ষাট টাকা, এরপর একশো বিশ টাকা।
শুনতেই পারলেন মাছের দাম। আসলে ভাইয়া কি আর কমো কওয়ার কিছু নাই, যে দাম চাই ভাইয়া। ওই যে আর একটা ভাই আইছে, দিই মাছ টাছ লইয়া হের কাছে যাই, দেই হে কত কয়, তারপরে ডিসাইড করা যাইবে যে কি মাছ নেব।
দাদা
বাটা কত করে ভাই?
ওইখানে দুইশো, এখানে দেড়শো, এখানে একশো ষাট, এখানে দুইশো কুড়ি, আর বড় সিলভার আড়াইশো।
দেখলেন ভাই, হাসিও পায়, কি আর কমু ভাইয়া। সিলভার কাপ মাছ যেইয়া ছিল মনে করেন ষাট সত্তর টাকা কেজি, হেইয়া হইছে এখন আড়াইশো টাকা কেজি। কন জামু কনে কন, মানে মাঝে মাঝে মন যায় নিজের মুহে নিজেই চোপড়াই। এবং কি এই যে বাটা মাছ দেখতে আছেন একশো ষাট টাকা কেজি, তেলাপিয়া মাছ একশো সত্তর টাকা কেজি। কেটা ফাইজলিমি ভাইয়া। লাস্টে দেখেন এই যে বাটা পুঁটি কাপ এইসব গুড়া মাছ লইলাম, কারণ ভাইয়া আমরা মধ্য ফ্যামিলির লোকজন, এই আড়াইশো টাকা কেজি সিলভার কাপ মাছ খাওয়ার কোনো প্রশ্নই আমাকে আসে না। এই যে ব্যাগের এক কোনায় লইয়া দেখেন এখন দেখি কাঁচা বাজারের দিকে কি অবস্থা, ঠিক আছে। এই যে কাঁচা বাজারও কিন্তু এখানে হয়। তো দেখতে আছেন যে মোর ভাঙা সাইকেলটা লইয়ে কিন্তু চলে আইছি বাজারের উদ্দেশ্যে, ঠিক আছে। এবং খুব ভালো একটা ফিল করতেছি সকাল সকাল। এই দেখেন এই যে সবজি, আর এখানে যেসব সবজি ওঠে সবই ভাই বেড়াদার সব কাঁচা সবজি, ঠিক আছে। এখানে কোনো ঝামেলার কোনো সবজি নাই, সব এই যে যারা দেখতে পাচ্ছেন কেউ কিন্তু প্রফেশনাল দোকানদার না, ঠিক আছে। সবার দেখা গেল বাড়িতে সবকিছু চাষ করে। এবং কি এটা নদী এলাকায় দেখেন ওই যে পদ্মা নদী দেখা যাইতে আছে। এই যে শাকসবজি যারা নিয়ে আসছে সবার ক্ষেতের থেকে নিয়ে আসছে, ক্ষেতের থেকে উঠাই নিয়ে আসে এখানে বিক্রি করে। এই যে টমেটো, মরিচ, লেবু, মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন, খুব সতেজ খাবার। অবশ্য আমি কালকে কাঁচা বাজার করছি, হেলে গিয়ে আজকে মুই করবো না, ঠিক আছে। আপনাদের দেখাইতে আসি, দেখেন এই যে কত সুন্দর মানে পিওর, এখানে যা পাবেন ফরমালিন যুক্ত কোনো খাবার নাই, এখানে সব পিওর খাবার, ঠিক আছে। কিন্তু আজকে দুঃখের বিষয় আজকে লোক নাই, আমি হয়তো দেরি করে ফেলছি। এখানে আজান দেওয়ার পর, ফজরের আজান দেওয়ার পরেই মনে করেন শুরু হয়ে যায় এই বাজার, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।